তালের পায়েস যে এত সুস্বাদু, আসলে নিজে হাতে তৈরি না করলে কখনো বুঝতেই পারতাম না যে এত সুস্বাদু, এত রাজকীয় স্বাদ এই তালের পায়েসে। নিজে যখন তৈরি করলাম তখন বুঝতে পারলাম যে সত্যিই না তালের পায়েস অনেক সুস্বাদু। আর ভাদ্র মাস আসবে, তাল পড়বে গাছ থেকে, আর তালের পিঠা পায়েস খাবো না এটা তো হতে পারে না। এই সময় এই সিজনে দেখবেন সবার বাড়িতে কম বেশি তালের পিঠা পায়েস বিভিন্ন ধরনের আয়োজন চলছে। তো ঠিক তেমনি আমিও তাল দিয়ে আজকে তৈরি করে নিলাম তালের পায়েস। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও আমার মতো তাল থাকতেই আপনারা তৈরি করে ফেলুন তালের পায়েস। এত সুন্দর তাল থাকতে কেন আপনারা তালের পায়েস খাবেন না? এটা যে এত সুস্বাদু, আপনারা নিজেরা তৈরি না করলে কখনোই বুঝতেই পারবেন না যে তালের পায়েস কতটা মজাদার। নিজেরা খান, ছেলে মেয়েদেরকেও তৈরি করে দেন, দেখবেন ওরা অনেক পছন্দ করবেন। তাই কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি এখানে তালের পায়েস রান্না করার জন্য যে যে উপকরণ লাগবে সবগুলো উপকরণ কিন্তু এখানে নিয়ে নিছি। এখানে আমি তাল নিয়ে নিছি অনেক, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেব। আর হচ্ছে আতপ চাল নিয়েছি, নারকেল কুড়া, চিনি, এরপরে 2 লিটার দুধ। এখানে চিনিটাও পরিমাপ করে নিয়ে নেই। 200 গ্রাম চাল নিয়েছি এটা, আর হচ্ছে হাফ কেজির মতো চিনি, আর কিছু নারকেল কোড়া আর তাল। এরপরে আমি এই তো রান্না করতে চলে আসছি। আসার পরে এই তো এখানে আমি কিন্তু 2 লিটার দুধ, সম্পূর্ণ দুধটাই দিয়ে দেব। তো দুধ দিয়ে আমি কিছু সময় জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত আমার দুধটা বলক না আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু জাল করে নেব। তো দুধে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি চালটা দিয়ে দেব। এই যে 200 গ্রাম চাল এখানে আমি দিয়ে দিছি কিন্তু। তো চাল দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে না থাকলে তো নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য অনবরত নাড়তে থাকতে হবে। তো যতক্ষণ পর্যন্ত চালটা আমার ভালোভাবে না ফুটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চিনিও অ্যাড করব না, তালও দিব না। এ পর্যায়ে কিন্তু আমি কিছু মশলা দিয়ে দিলাম। আর মশলা হচ্ছে দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। অনেকে মিষ্টি জিনিসে কিন্তু এই যে এলাচ পছন্দ করে না, কিন্তু আমার পছন্দ, এজন্য আমি দিয়ে দিছি। তো এ পর্যায়ে কিন্তু আমি এখন একটু লবণ দিয়ে দেব। অনেকেই মিষ্টি জিনিসে লবণ দেয় না, কিন্তু মাস্ট বি লবণ দিতেই হবে, কারণ লবণ না দিলে যতই মিষ্টি জিনিস হোক স্বাদ হয় না কিন্তু। এরপর নেড়ে চেড়ে নিচ্ছি কত সময়, যেহেতু দুধ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এজন্য নাড়তে থাকতে হবে। আর এই তো কিশমিশ দিয়ে দিলাম কিছু, কিশমিশ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখছেন চালটা কিন্তু প্রায় ফুটে আসছে। আমি বারবার আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চালটা আমার কেমন হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি তালের পিউরিটা দিয়ে দেব। তা তালের পিউরিটাও এখানে কোনো মেপে নিয়ে নেই, আপনি তো যখন রান্না করবেন তখন বুঝতেই পারবেন যে কতটুক তালের পিউরিটি দিলে এখানে ভালোভাবে হয়ে যায়, মিক্সড হয় ভালো। তো আমি তালের পিউরিটি এখানে ছোট ওড়ন থেকে আমি তিনটা ওড়ন পরিমাণ আমি পিউরিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালোভাবে কিন্তু দেখেন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে দিছি। এ পর্যায়ে যখন ফুটে আসছে তখন আমি এখানে চিনি দিয়ে দিছি। তো চিনি অ্যাড করছি কিন্তু চাল ফুটে যাওয়ার পরে, কারণ চাল ফোটার পরে আপনি চিনি অ্যাড করবেন, তার আগে যদি চিনি দিয়ে দেন তাহলে কিন্তু চালটা ভালোভাবে ফুটবে না, শক্ত থেকে যাবে ভিতরে একটু। তো এখন এই পর্যায়ে কিন্তু আমার পায়েসটা প্রায় হয়ে আসছে, সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর খুব একটা সুন্দর একটা ঘ্রাণ ফ্লেভার চলে আসছে, মানে মনোমুগ্ধকর, মানে খেতে ইচ্ছে করছে এমন একটা ঘ্রাণ চলে আসছে। ঘ্রাণেই আপনি মুগ্ধ হয়ে যাবেন যখন তালের পায়েসটা রান্না করতে যাবেন। এত সুন্দর ঘ্রাণে আপনি না খেয়ে মানে না খেলে বুঝতেই পারবেন না যে এত সুস্বাদু বা এতটা ঘ্রাণ, এতটা মজাদার এই পায়েসটা। তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু এখন আমি কিছু নারকেল কোড়া দিয়ে দেবো। তো নারকেল কোড়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার মন চাই দিতে পারেন, না মন চাই দিলেন না, সমস্যা নেই, এটা সম্পূর্ণ অপশনাল। আমি একটু জাস্ট নারকেলটা দিলে ভালো লাগে স্বাদের জন্য আমি এটা দিয়ে দিলাম। তো খেয়াল রাখবেন তাল দিচ্ছেন আবার দুধ, সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা বারবার নাড়াচাড়া করতে থাকবেন যাতে নিচ থেকে লেগে না যায়। তো দেখেন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে, কত সুস্বাদু, অনেক সুন্দর হয়েছে। আর এই তো আমার পায়েসটা অলরেডি হয়ে গেছে। আর এভাবে আপনাদেরকে বলবো আপনারা বাড়িতে একবার তৈরি করবেন, আমার দেখানো রেসিপি অনুসরণ করে দেখবেন কতটা সুস্বাদু। যদি বাড়িতে তৈরি না করে খান তাহলে বুঝতে পারবেন না তালের পায়েসটা কতটা সুস্বাদু। আর তাল তো চলে যাচ্ছে, এখনও আপনি তালের পায়েস খাবেন না, এটা তো হতে পারে না। তো আমার কিন্তু তালের পায়েসটা আমি ঢেলে একটা স্টিলের বলে ঢেলে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিছু সময় ফ্রিজে রাখার পর ঠান্ডা হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। আর ঘন হওয়ার পরে আমি আর একটা বলে বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমার পায়েসটা কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে বা খেতে ইচ্ছে করছে পায়েসটার কালার দেখে। তো আমি উপরে একটু নারকেল ছিটিয়ে দিলাম আর কিছু কিশমিশ দেব, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, ভালো দেখানোর জন্য। আপনারা এটা সম্পূর্ণ অপশনাল, মন চাই দিতে পারেন, না ইচ্ছে করলে না দিলেন কোনো সমস্যা নেই।
তবে একটা অনুরোধ, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে, আর ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।